প্রবাসী হাসান ভাইয়া তার টুনটুনির জন্য সুদূর দুবাই থেকে ভালোবাসার প্রকাশস্বরূপ আমাদের কাছে প্রবাসী বউ প্যাকেজটি অর্ডার করেছে। প্রিয়তমা বধূ সানজিদা আপুর জন্য। সামনে যেহেতু তাদের অ্যানিভার্সারি, তিনি তার প্রিয় বধূকে নতুন রূপে দেখতে চেয়েছেন। তিনি চেয়েছেন লাল টুকটুকে একটি জামদানি শাড়ি, সাথে দুমুঠ লাল চুড়ি। আরও থাকছে একটি রোজ দিয়ে সুন্দর গাজরা। তার সাথে থাকছে ভেলভেটের একটা সুন্দর লাভ বক্স, এর মধ্যে থাকছে একটি কিউট টেডি এবং দুইটা রোজ। তার সাথে থাকছে একটি সুন্দর কালারফুল টিপের পাতা। তার সাথে থাকছে দুইটা মেহেন্দি। মেহেন্দি দুটো ইন্ডিয়ান কাবেরি মেহেন্দি, যা হাতে অ্যাপ্লাই করলে খুব সুন্দর কালার হবে। তার সাথে থাকছে একটা সুন্দর ফিঙ্গার রিং, যেটা বাটারফ্লাইয়ের মধ্যে স্টোন করা থাকছে এবং শাড়ির সাথে খুব সুন্দর ম্যাচিং করা। তার সাথে থাকছে খুব সুন্দর একটি সীতাহার, যার মধ্যে বিটসের ওয়ার্ক থাকছে। সীতাহারটির সাথে থাকছে দুটি ইয়াররিংস। সাথে থাকছে ওয়াটারপ্রুফ একটি আইলাইনার। তার সাথে পাচ্ছেন একটি মিরর, মিররের মধ্যে গ্লিটারি ওয়ার্ক করা থাকছে, ডাবল পার্ট মিরর। তার সাথে একটি সুন্দর পেন্ডেন্ট থাকছে স্টার শেপের লকেট দিয়ে, দুটি টপ দিয়ে। তার সাথে থাকছে খুব সুন্দর একটি লিপস্টিক, যেটা একদমই শাড়ির সাথে ম্যাচিং করা। এবং আরও থাকছে একটি ডিজিটাল ওয়াচ, যার মধ্যে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা থাকছে। তাদের নাকি অ্যারেঞ্জ ম্যারেজ, তবুও দেখেন তাদের মধ্যে কত ভালোবাসা। আপনাদের মতো হাজার প্রবাসীর দূরে থেকেও পরিবারের সাথে আনন্দ উপভোগ করার এই প্রচেষ্টায় আমরা Giftly আছি আপনাদের সাথে।